নমস্কার বন্ধুরা, আমি তন্ময় দান, DreamyPaisa চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ মূলত আমরা 1 রুপিস সিলভার কয়েন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, জর্জ 6, জর্জ 5 এবং এডওয়ার্ড 7-এর 1 রুপিস সিলভার কয়েন, যার দাম কিন্তু অনেক অনেক বেশি। একটা জর্জ 6-এর 1 রুপি সিলভার কয়েনের দাম 1939-এর লাখ টাকা ছাড়িয়ে গেছে বন্ধুরা। তো এরকম কয়েন যদি আপনাদের কাছে থেকে থাকে, আমার হাতে যেটা দেখছেন এটা অ্যান্ড্রয়েড 7-এর, এরকম কয়েন যদি আপনারা পান তাহলেও 1000 থেকে 1500-1600 টাকার মধ্যে আপনারা পেতে পারেন। তো এছাড়াও জর্জ 6-এর 1938 সালের কয়েনেরও কিন্তু 5000 টাকা, 8000 টাকা দাম আছে বন্ধুরা। তো এরকম কয়েন আপনাদের কাছে যদি থেকে থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নতুন আর আমার যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন।